আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একের দুই নম্বরের ক। আর প্রশ্নটা হলো ভূমি তিন দশমিক পাঁচ, ভূমি সংলগ্ন একটা কোণ হলো ষাট ডিগ্রি এবং অপর দুই বাহু সমষ্টি হলো আট সেন্টিমিটার হলে ত্রিভুজ অঙ্কন করো। মানে এখানে একটা ভূমি, একটা ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া থাকবে এবং একটা সমষ্টি দেওয়া থাকবে। এই তিনটে উপাত্ত দিয়ে আপনি একটা ত্রিভুজ আঁকবেন। আমরা আজকে এই চিত্রটা দেখাবো। তাহলে আপনি অবশ্যই পেন্সিল দিয়ে প্রথমে তিন দশমিক পাঁচ একটা বাহু এঁকে নেবেন। তাহলে আমরা একটা বাহু এঁকে নিলাম তিন দশমিক পাঁচ, এটা ধরে নিলাম এ। এবার এবার আসে আমাদের কোণের পর আট আছে সমষ্টি আট। আপনি স্কেল দিয়ে অবশ্য আট একটা বাহু এঁকে নেবেন, এটা হচ্ছে এস। তার মানে আমরা বাহু ভূমিটাকে এ ধরলাম এবং সমষ্টিটাকে এস ধরলাম। এবার আমাদের পাশে আরেকটা উপাত্ত দেওয়া ছিল ভূমি সংলগ্ন একটা কোণ, একটা কোণ ছিল কত ডিগ্রি, ষাট ডিগ্রি দেওয়া ছিল। আপনি আহ সাদা দিয়ে অবশ্যই একটা ষাট ডিগ্রি একটা কোণ এঁকে নেবেন। এখানে আমরা এটা ষাট ডিগ্রি, আমরা এটা এক্স ধরে নিলাম। তার মানে এখানে উপাত্ত দেওয়া ছিল একটা ভূমি দেওয়া ছিল তিন দশমিক পাঁচ, আপনি অবশ্যই এখানে লিখে নিতে পারেন থ্রি পয়েন্ট ফাইভ সিএম। তারপরে আপনার এখানে একটা সমষ্টি দেওয়া ছিল এইট সিএম, মানে এ আট সেন্টিমিটার, আর একটা কোণ ছিল আমাদের ষাট ডিগ্রি, আমরা দাগটা পরে দেব। এই তিনটে উপাত্ত দিয়ে আপনি কি একটা ত্রিভুজ আঁকবেন সেটা আমরা এখানে দেখাবো। আসুন তাহলে শুরু করেন। তাহলে আপনি চিত্র আঁকার জন্য এখানে যে কোনো উপাত্ত নেবেন, যে কোনো উপাত্ত নেবেন। নেওয়ার পরে আপনি অবশ্যই আহ কম্পাস দিয়ে এই যে ভূমিটা যতটুকু আছে ততটুকু মাপ দিয়ে এখানে কাটার পরে এখানে এটা কাটবেন। তার মানে এটা কাটতে আমরা এর মাপ নিয়ে এখানে এ লিখে দিলাম। তারপরে এবার আপনি কি করবেন, কোন এক্সে এখানে কম্পাসটা বসাবেন। কম্পাসটা বসিয়ে যে কোনো চাপ নেবেন, যে কোনো চাপ নেবেন, চাপ নিয়ে যতটুকু চাপ নিলেন ততটুকু আবার এখানে বসিয়ে আপনি চাপ দিবেন। এবার এই এই যে বাহুটা এখান থেকে এই চাপটা এখানে কতটুকু মাপ দিবেন, কম্পাসটা এখানে বসাবেন, এখানে বসিয়ে এই যে মাপ নিয়ে চাপ দিবেন, এই চাপটা আবার এখানে বসে আবার দিবেন। এবার এই দুইটা বিন্দু আবার যোগ করে নেবেন, হ্যাঁ স্কেল দিয়ে সোজা করে যোগ করে নেবেন। আমরা কোনটা আঁকা শেষ। এবার সমষ্টিটা মাপ দিবেন। আপনি কম্পাস দিয়ে সমষ্টিটা এখান থেকে এখানে মাপ দিবেন, যতটুকু আসে ততটুকু আপনি এখান থেকে বসে উপর দিকে কাটবেন। কাটার পরে এবার স্কেল দিয়ে আপনি কি করবেন, এই বিন্দুটা এবং এই বিন্দুটা যোগ করে নেবেন। আমরা যোগ করে নিলাম। এবার সমষ্টির এটা কিন্তু কাজ শেষ না, আরেকটু কাজ বাকি আছে। আপনি সমষ্টিটা আঁকার জন্য উপরে দেখেন এখানে একটা চাপ আছে, কম্পাসটা এখানে বসিয়ে আপনি যে কোনো একটা চাপ দিবেন। এখানে যে কোনো চাপ দিলেন, এই চাপটা যতটুকু নিছি ততটুকু বসিয়ে এই যে এখানে বসিয়ে উপর থেকে এখানে চাপ দিবেন, উপর থেকে নিচে দিকে চাপ দিবেন। এবার আপনি এই যে চাপটা কতটুকু মাপ দিবেন, তাহলে এই চাপটা এখান থেকে কম্পাসটা বসাবেন, এন দিবেন। তো এখান থেকে এন কম্পাসটা বসানোর পরে এতটুকু নেওয়ার পরে এখানে কম্পাসটা বসে নিচের দিকে আপনি চাপ দিবেন, মানে এটা মাঝখানে কতটুকু মাপ নেওয়ার পরে এখান থেকে বসিয়ে নিচে চাপ দিবেন। এবার এই বিন্দুটা এবং এই বিন্দুটা এক লগে যোগ করবেন, যোগ করে এটা লগে লাগিয়ে দিবেন। তার মানে সর্বশেষ বিন্দু আসছে কোথায়? এখানে। তার মানে এটা হচ্ছে এ, তারপরে এটা হচ্ছে বি, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা আমাদের এ ধরেছিল, আর এটা হচ্ছে সি, তারপরে এ বি সি, তারপর আমি এখানে যে কোনো দিয়ে দিব ডি, তারপরে এখানে দিয়ে দিব ই, তারপরে এখানে দিয়ে দিব এফ। তাহলে এ বি সি একটা ত্রিভুজ। তাহলে আপনি কিভাবে একটা ভূমি, ভূমি সংলগ্ন একটা কোণ এবং একটা সমষ্টি দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করবেন আশা করি বুঝতে পেরেছি। আমি আপনাকে হাতে দেখিয়েছি, আপনি অবশ্যই ভিডিওটা দেখে কম্পাস দিয়ে প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। পরীক্ষার মধ্যে থাকে, আমরা এর পরবর্তী ভিডিও আলোচনা করব একটা অন্তর, একটা পরিসীমা, ধাপে ধাপে আলোচনা করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে আহ প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে চান অথবা পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।